বন্ধুরা, শাক দেখে কি অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমি কি রান্না করব। আজকে আমি রান্না করব পালং শাক দিয়ে দারুণ মজার সবজি। ঝটপট 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন রাতের ডিনারে বাকি সকালের নাস্তায়। এইভাবে এই সবজি হলে কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে জমে যায়, আর কিছুই লাগে না। যে বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে মিষ্টি কুমড়া, ফুলকপি, সিম, বেগুন, আলু। এই সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি একই রকম টুকরো করে কেটে নিয়েছি। চলে যাব প্রস্তুত প্রণালীতে। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সাদা তেল, আর তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 4 কোয়া রসুন কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 8 থেকে 10টা কাঁচা লঙ্কা চিরা। এখানে আমি দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি এগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। অবশ্যই এই সবজিতে পাঁচফোড়নটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন এর সেন্টটা হয় অন্যরকম আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজ আর রসুনটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা সবজিগুলো। যারা কখনো এইভাবে পালং সবজি খাননি, একবার হলেও আপনারা এই শীতে পালং সবজি খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আমার মুখের কথা নাই বন্ধুরা, আপনারা অবশ্যই রান্না করে এই সবজিটা খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এর স্বাদ মুখে লেগে থাকে, এতটাই মজার হয়। আমি কিন্তু এইভাবে সমস্ত সবজিগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নিব। এর মধ্যে আমি দিয়েছি এখন 1 চামচ পরিমাণে লবণ। আর লবণটা দিয়েও কিন্তু সবজিটাকে এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে আমি ভেজে নিব। আর এই সবজির মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করবেন না, কারণ সবজির থেকেই কিন্তু একা একা জল উঠবে, সেই জলেই কিন্তু সবজিটা ভাজা হয়ে যাবে। আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি আমি 1 চামচ পরিমাণে হলুদ আর লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে সবজিটাকে কষিয়ে নিব। আমার মশলার মধ্যে হলুদ আর লঙ্কাটা মিশে গেছে, সেই জন্য আমি কিন্তু একসঙ্গে 1 চামচ দিয়েছি।
আমি ফিরছি 5 মিনিট পর। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিন্তু আমার বেশ কিছুটা পরিমাণে জল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো। ঠান্ডা লেগে তো বন্ধুরা গলার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে গলার ভিতরে ভ্যাং ঢুকে গেছে। কি আর বন্ধুরা করা যাবে, বন্ধু হিসাবে একটু মানিয়ে নিয়েন। আমি কিন্তু পালং শাকটাকে দিয়েও কিন্তু এইভাবে 3 থেকে 4 মিনিট একটু নেড়ে নেব। এই সবজিটা এতটাই পরিমাণে মজার হয়েছে বন্ধুরা, আমার ছোট বাচ্চা কিন্তু কোনো সবজি খেতে চায় না, কিন্তু ও কিন্তু এই সবজিটা চেয়ে চেয়ে খেয়েছে। আমি ঢাকনাটা দিয়ে এইভাবে সবজিটাকে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। আর এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে কিন্তু সবজিটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সবজির কালারও কিন্তু একদম ঠিক থাকে। আমি এখন দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিবেন। পালং সবজিতে একটু চিনি দিলে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকে আর খেতেও হয় কিন্তু দারুণ মজার। যারা এইভাবে পালং সবজি রান্না করে খেয়েছেন তারা তো জানেনই এই সবজির স্বাদটা কীরকম হয়। আর যারা কখনো রান্না করে এইভাবে খেয়ে দেখেন নাই, একবার হলেও এই শীতে এই সবজিটা রান্না করে খেয়ে দেখবেন, মিস করবেন না। আমি ঢাকনাটা দিয়ে 10 মিনিট এইভাবে সবজিটাকে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব।
কিন্তু।
আমার সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন কিন্তু আমি সবজিটাকে একটু নেড়ে দিব। আর এর গন্ধটা এত সুন্দর বের হয়েছে বন্ধুরা, পালং, ধনিয়া পাতা আর পাঁচফোড়নের এত সুন্দর একটা সেন্ট, সারা ঘর মৌ মৌ করছে। কি দারুণ মজার হয়েছে এই সবজিটা। এই সবজিটা দেখে কিন্তু জিভে জল চলে আসে, এতটাই পরিমাণে মজার হয়েছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আর দেখতেই পারছেন আমি কিন্তু এতটুক পরিমাণেই ঝোল রাখবো। আর খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। আমার কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। এইভাবে আমি চুলায় থেকে নামিয়ে গরম গরম ভাত বাকি রুটির সাথে পরিবেশন করব। খেতে হয় কিন্তু দারুণ মজার। আমার ঝটপট তৈরি হয়ে গেল পালং সবজি। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে হয়েছে কিন্তু তার থেকে বেশি মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি আর দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে সুন্দর হয়েছে।
আর দেখতেই পারছেন কতটা পরিমাণে কিন্তু সবুজ হয়েছে। আর বিভিন্ন রকমের কালার মনে হচ্ছে যেন সাত রংধনুর মতো। অবশ্যই একবার হলেও এই শীতে পালং সবজি খেয়ে দেখবেন, খেতে হয় অসাধারণ মজার, দারুণ মজার হয়েছে।